আসেন ভাই, গরু একটা কিনলে একটা ফ্রি, একটা গরু কিনলে আরেকটা গরু লগে লগে ফ্রি দিয়ে দেন। আসেন, কেডা কেডা গরু লাগবো গরু লয়ে যান।
ভাই কি কইতেছেন শুনলাম না বিষয়টা।
ভাই গরু গরু বেচ পান।
গরু ব্যস্ত শুন, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি।
আশ্চর্য, কত কত বড় বড় গরু একটা কিনলে একটা ফ্রি।
লাগবো নাকি? হ্যাঁ মিয়া, 20,000।
গরুর দাম কত? হ্যাঁ, একটা 20,000 হলে না দুটা 20,000?
20,000, একটা 20,000,
ভাই গরু কি ব্যস্ত আছে নাকি?
মানে দুটা 40,000।
দুটা 40,000। একটা কিনলে 20,000 টাকা, এটা ফ্রি দিয়ে দেন।
ও একটাই 20,000, তাহলে গরু নিলাম আমি।
হ্যাঁ
এই কে রাহেন মিয়া, আমি আইছি না দেখে হুন্না হুন্নাই আইছি, ডাক হুন্না আইছি না।
কি?
ভাই কি করি,
ভাই গরু কি একটা কিনলে একটা ফ্রি দিবেন? এই তো মাত্র 20,000 টাকা দাম।
একটা ফ্রি দিয়ে দেন মাত্র 20,000।
আচ্ছা একটু কমাই রাখেন।
না কম হতো না।
আরে ভাই আমি তো 20,000 নিছি।
আর
আপনার 20,000
হ্যাঁ হ্যাঁ আপনি না আরো কম, তাহলে আপনি তো কম করবার করতেছেন।
আমি কি আর তুমি 20,000 নিছো? তা আমার কোনো সুযোগ দিবা না মিয়া?
আমি তো
আয় তোমার গরু দাম 2,000 বাড়াই দিব, ফাইজলামি করো।
গরুর কথা শুনলাম একটা কিনলে একটা ফ্রি।
গরু বেচ, গরু বেচতেছে, এটা 20,000 টাকা দিয়ে কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ
এ বড়টা ফ্রি দিয়ে দেন, টিহা লাগতো না, ফ্রি টিহা দিন।
ফ্রি। ও ভাই গরু আমি নিলাম।
না না আমি 21,000 টাকা দেন।
হ্যাঁ
এ ভাই বুঝলাম না, এত বড় একটা গরু এতে এমনি 80-90 হাজার টাকা দাম হওয়ার কথা।
হ্যাঁ আপনি কে লিগে তেল মারতেছেন ভাই?
কত ফেসাইতা শুনকে লাগিয়া বেড়ার গরু বেড়া বিক করবো
আমি 21,000 টাকা দেন নিছি। এ বড় ভাই
আরে 22,000 টাকা দাম কই রাখছি?
23,000,
25,000।
24,000, 30,000।
26,000, 50,000। ভাই আমার দিচ্ছেন গরু।
টিহা দিন ভাই, টিহা
ভাই গরু 80,000 টাকা দেবো, তোমার কথা হইব? তুমি গরু লয়ে যাবে না,
ভাই আমি করেন মেয়ে, আমি 20,000 টাকা গরু কিনছিলাম না, আমি বেড়া বাঁধাইছেন মেয়ে।
তুমি তো দাম বাড়াইলা।
কত কত আপনারা ঠান্ডা মাথায় একটা হিসাব দেন আমারে।
আচ্ছা ভাই তুমি 20,000 টাকা চাইছো তো, একটা কিনলে একটা ফ্রি দিবা তো?
হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি,
গরু আমি নিছি, খাজনার টাকা আমি দিয়ে দেবো, ঠিক আছে?
20,000 টাকা।
হ্যাঁ
ভাই আপনি 20,000-এর উপরে কি উঠবেন না 50 দিয়ে কইছুন? এটা কি আশাই কইছুন?
50, আমি 50। হ্যাঁ এই লগত টাকা লোন।
দিলাম আপনারা গরু আমি।
এ ভাই আমি আরো 5,000 বেশি দেম, টিয়াটা আমার বাচ্চা আমার লাগবে গরুটা লেগে।
হ্যাঁ
এই মিয়া কি শুরু করছেন এই জায়গাটার মধ্যে? একটা গরু আমি কিনছি, এটার মধ্যে আর বেড়া বাঁধাইছেন আপনি?
কিয়া কে আমরা টিয়া আছে, আমরা টিয়া নাই।
আচ্ছা দিলেন দিলেন, আপনি তো চলে।
একজনেও গরু লয়ে যাইতে পারছি না, একজনেও না, না একজনেও না।
এই কি যে অত অত ক্ষুদা বাধা কেন?
ভাই গরু বেচতাছি, গরু।
কি গরু বেচতেছ কাটায়?
হ্যাঁ ওই যে লোকেরটা
আমি কিনছি,
কি সর্বনাশে কথাবার্তা। আরে না না ভাই, গরু বেচন যেত না।
গরু বেতন দিত না মানে?
এই
চুরি করে আনছে নাকি?
না না, চুরি করে আনতাম কি আমার গরু মেয়ে।
না না না, চুরির গরু না।
কি সমস্যা ভাই?
এই গরু মানুষের রে বেড়ায় ঠকান যাবো নাকি?
আর ঠকাইতেছি কি, একটা ফিরে দিতেছি লোকে।
এ ভাই ঘটনাটা কি খুলে শুনছি?
না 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 না, আমি এই এলাকাতে এই এলাকার মানুষ না, তুই এইভাবে ঠকাবি এটা ঠিক না।
সমস্যাটা কে এটা কোন মিয়া?
আরে ভাই সমস্যা নাই তো, সমস্যা হইলে আমার গরু আমার এনে থুয়ে দেবেন আপনি, টেহা দিন আগে।
তাহলে এই বেটা কে লেগে নাক গলাইতেছে?
এই মেয়ে আপনি এরকম করুন কে?
আরে মি আপনার বাগলা হয়েছে নাকি মিয়া? এই গরু দুনুডারে বাগলা কোথা কামড় দিছে।
না না, আমি এলাকা থেকে মানুষের ক্ষতি হইবার এটা দিতাম না।
কুত্তা কামড়াইছে গরু রে।
আরে না ভাই,
এই গরু এই একটা লোক একটা ফিরে দিতেছুন মিয়া, এলে তো গরু হস্তা গেলে গেলেন আপনি কিনুন।
কুত্তা কামড় দিছে না তো।
তুমি লও, তুমি লও গরু, দাম তুমি বাড়াইছো না?
আরে তুমি লইন মিয়া, তুমি লও
এই গরু কাম মারবো সরিয়া কার হই।
তোমারে আমি আর লেগে কইছিলাম যে আমার সন্দেহ লাগতেছে, দেখছ?
মিয়া। কুত্তা কামড় মারছে একটা গরু মিয়া, রে বেচাল তো মিয়া, হস্তা ধরো মিয়া, ফাইজলামি করুন মিয়া, হট মিয়া।
গরু নিতাম না, যাও।
মানুষের এবার ঠকান নালে।
তুই তো দিলে বেটা লাগায়া।
এই বেড়া ব্যাটটা লাগাই দিছি, এই গরু দুইটারে যেন পাগলা কুত্তা কামড় দিছে, মরলে তোর দুইটা গরু মরবো, দুইটা গরুর দাম না হয় 1.5 লাখ টাকা হইব। আর এই যে মানুষ দিলে দিবে, এই গরু নিয়ে এরা যদি দু টাকা জব করে কা কতগুলা মানুষ মরবো। তোর একটু আকল কেন আছে? আকল কাটা কাম করিস।
তোরে কইছিলাম তুই আর সালনের মধ্যে বাগার দিবার লাগিয়া, বদমাশের বদমাশ। আমি এখন গরু বেচে গেলাম বলে ডাহা।
হ্যাঁ তুমি এটা আদায় কা চিন্তা করছুন বায়ানচারি, হ্যাঁ একটু সুবিধা লাগে কতগুলা মানুষের ক্ষতি করব, এটা কি আমি বাচ্চা থাকতে? আর আপনারাও যদি এরকম এলাকাত হয় তাহলে আপনারাও কি কোনোদিন চাইবেন যে একজনের সাথে লাগে 10 জনের ক্ষতি হোক?